৫-এ যখন Bangladesh ন্যাটওয়েস্ট সিরিজটা অস্ট্রেলিয়াকে হারালো, তো বিরাট ব্যাপার, তাই না?
অস্ট্রেলিয়া।
মানে আমি বিছানার উপর ওই বয়সে লাফাইছি যে আশরাফুল সেঞ্চুরি করছে, আফতাব ৬ মারছে, Bangladesh জিতে গেছে। তারপরে ধরেন যে এই যে বিশ্ব দরবারে একটা হুমকি হুমকি দেওয়ার একটা ব্যাপার, আপনি ম্যাচটার কথা চিন্তা করেন, বাংলাদেশিরা বাদ দিয়ে আর কেউ ম্যাচটা মনে রাখছে?
আপনি মনে রাখছেন তো, বাংলাদেশের তো মনে রাখবে।
আমি তো মনে রাখছি, আমি মনে রাখছি। We are talking about পুরো বিশ্বের কনটেক্সট। সেই কনটেক্সট যখন আপনি টেনে আনছেন, তখন ওই ম্যাচটাকে তখন আমরা মানে আসলেই মনে করছিলাম যে পুরো বিশ্ব কেঁপে গেছে। আপনি দেখবেন 2-3 বছর আগেও Bangladesh একটা ম্যাচ যদি জিততো, জেতার পরে একটা পোর্টালগুলো একটা নিউজ, কমন নিউজ, যে বাংলাদেশের জয় নিয়ে কে কী বলছেন, কোন কি কে কী বলছেন, দেখবেন গুটি কয়েকটা জায়গার এক একটা হেডলাইন নিয়ে এইটা এটা যা বলছে, আমার মনে হচ্ছে যে পুরো বিশ্ব ছড়িয়ে গেছে। কিন্তু আসলে কি তাই যায়? এটা কি সম্ভব?
এটা আমি কি ভাবি, স্পোর্টস তো এখন একটা সুডো ন্যাশনালিস্টিক টুল, এটা আপনাকে মেনে নিতে হবে।